আজকের তারিখ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ফ্রাইডে। আজকে চেক করবো কলকাতা থেকে দিল্লি বিমান ভাড়া। তো পাঁচই সেপ্টেম্বর হতে আমরা পাঁচ দিন ছয় দিন পিছিয়ে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখবো, যেটা কলকাতা থেকে দিল্লি সরাসরি বা ট্রানজিট নিয়ে ফ্লাইট পাওয়া যায়। বিশেষ করে আমরা যদি দেখি কলকাতা থেকে দিল্লি সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা দেখতে পাচ্ছি এটা হলো আট হাজার দুইশো পঁয়ষট্টি টাকা। এটা ছোটো একটা ট্রানজিট আছে, এটা ঢাকা থেকে চলে যাবে হায়দ্রাবাদ এবং হায়দ্রাবাদ গিয়ে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনাকে এয়ারক্রাফট চেঞ্জ করে আরেকটা এয়ারক্রাফটে উঠতে হবে, যেটা তাছাড়া আপনার সাত হাজার আট হাজার চারশো দশ টাকা, যেটা সাত ঘন্টা বিশ মিনিট ট্রানজিট। তাছাড়া সরাসরি আট হাজার চারশো চুয়ান্ন টাকা, সরাসরি আছে নয় হাজার একশো আটাত্তর টাকা। সময় পরিবর্তনের ফ্লাইট প্রাইস সবগুলো ইন্ডিগো এয়ারলাইন্সে। আর ঢাকা কলকাতা থেকে দিল্লি এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একজন প্যাসেঞ্জার ওয়ান ওয়ে।